সো আবার চলে আসলাম নতুন একটা ইনস্টলেশন নিয়ে। আজকে গেছিলাম হলো chakdah. এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা বসবে এই যে ভেন্টিলেটরের নিচে মেশিনটা, আর আউটডোরটা বসবে বাইরে। এই দেখুন, এই সোজাসুজি করে ফুটোটা আসবে। আর এখানে যেহেতু কোনো ইয়ে নেই, কি বলে সানসেট নেই, যেহেতু ওখানে আমি টাইট দিতে পারবো না। আর কাস্টমার বলছে ইটের উপর বসাতে, ঠিক এই জায়গাটা করে। আমি কাস্টমারকে বুঝিয়েছি যে মেশিন কিন্তু লিক হয়ে যেতে পারে, বা আপনি একটু পাইপ বড় নিন বা এক্সট্রা স্ট্যান্ড বা অন্য কিছু নিন, কিন্তু কাস্টমার কিছুতেই রাজি হয়নি। যাই হোক, এই যে আমি ভেতরে এসে মেজারমেন্ট করে ফুটোটা করে নিচ্ছি। এই যে আমি প্লেটটা বসানোর জন্য গুটিগুলো দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে প্লেটটা বসিয়ে দিলাম। বসিয়ে এবার ফুটোটা করা হবে। আর এই যে ফুটোটা করা শুরু করে দিয়েছে, তারপর যে ফুটোটা হয় সেই ফুটোটা করা হচ্ছে। তারপরে আমি জয়েন করতে করতে আপনাদের বলছি কী কী হোক। এই যে আমি পাইপটা ভেতরে ফেলে দিয়েছি, ফেলে তারপরে আমি ভেতরে জয়েন করছি। ইউনিয়নটা বাইরের দিকে থাকবে, কারণ বাইরের দিকে জয়েন করা সম্ভব না। আমি কাস্টমারকে বলেছিলাম যে এটা একটু এক্সট্রা পাইপ দিয়ে আমি এই পাশ দিয়ে করে দিই, কিন্তু কাস্টমার বলেছে আমার এক্সট্রা কিচ্ছু লাগবে না, তুমি শুধু ইনস্টলেশনের টাকাটা নেবে আর ইনস্টলেশনটা করে দেবে আমাকে, তাহলেই হবে। মেশিন তুমি ছাদের উপর রেখে দাও, তাও কোনো অসুবিধা নেই। কাস্টমার স্ট্যান্ডও নেননি, মানে কোনো এক্সট্রা কোনো খরচা উনি করবেন না, পরিষ্কার কথা আমাকে জানিয়ে দিয়েছেন। যার জন্য আমি ওনার কাছ থেকে লিখিতও নিয়ে নিয়েছি যে পরে নেক্সট টাইমে যদি মেশিনে লিক বা কোনো রকম কোনো প্রবলেম হয়, বা মেশিনটা যদি পড়ে যায় বা যাই হোক না কেন কোনো প্রবলেম যদি হয়, আমি রেসপন্সিবিলিটি আমার নেই, আপনি নিজেই বলেছেন। সো লিখিতটা আমার কাছে আছে, আমি সাইডে ডিসপ্লে করে দিচ্ছি। যাই হোক, এই যে আমি ইয়েটা টাইট দিয়ে নিচ্ছি স্লাইন্স দিয়ে। এই যে স্লাইন্স দিয়ে আমি টাইট করে নিলাম, যাতে যদিও উনি বলেছে তাতেও আমি চাই না কোনোভাবে লিকেজ হয়ে যাক, তাই আমি যতটা পারছি ভালো করে ইনস্টল করার চেষ্টা করছি। যাই হোক, সাকশন পাইপটা আমার টাইট দেওয়া হয়ে গেছে। এবার আমি ডিসচার্জটা করছি। ডিসচার্জ করার পর আমি ওখানে র্যাপিং টেপ মেরে দেবো। মেরে দেওয়ার পরে একবারে ঠেলে দেবো। তারপরে আপনাদের দেখাচ্ছি বাইরে আউটডোরটা কীভাবে বসানো হয়েছে। যাই হোক, এই যে আমি ডিসচার্জটা ভালো করে লাগিয়ে দিচ্ছি। এই যে আমার ডিসচার্জ লাইনটাও ঠিক করে লাগানো হয়ে গেছে। এবার আমি একটু নাড়িয়ে নুড়িয়ে দেখে নিচ্ছি যাতে ওটা মানে লিকেজ হওয়ার কোনো সম্ভাবনা আছে কি না। যাই হোক, এবার আমি এই যে মেজারমেন্ট টেপ না, র্যাপিং টেপটা খুঁজছিলাম, এই র্যাপিং করে দিচ্ছি।
এই যে ট্যাপিংটা আমি করে দিচ্ছি যাতে কোনোভাবে লিকেজ হওয়ার সম্ভাবনা না থাকে, যাতে আমার টানাটানিতেও যাতে লিকেজটা না হয় বা হলেও আমার সামনে হয়ে যায়, যাতে কাস্টমারের কোনো প্রবলেম না হয়, সেভাবে আমি কাজটা করার চেষ্টা করছি। যাই হোক, এইভাবে ধরে রাখতে একটু কষ্ট হয়, যে ইনডোরটা ধরে রাখে তার একটু কষ্ট হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, ধরে রাখতেই হবে। এরকম আমি আগেও একটা ইনস্টল করেছিলাম, কিন্তু ওই ইনস্টলটাই বলা হয়নি যে কাস্টমারকে আমি প্রপার গাইডেন্স দিয়ে তারপরে আমি এইভাবে ইনস্টল করি, নাহলে করি না। কাস্টমার আমাকে যদি বলে তখনই আমি এইভাবে ইনস্টল করি, নাহলে আমি কিছুতেই অ্যাগ্রি হই না যে ইউনিয়নটা বাইরে ঠেলে দেবো, পরে ইন ফিউচার প্রবলেম হবে, গ্যাস লিকেজ হতে পারে। আমি এটা আগের ভিডিওতে বলিনি, কারণ ওটার শর্ট ভিডিও মানে একটু এর এতটা লং ছিল না, যেহেতু বলতে পারিনি। যাই হোক, আমি এখন এই ভিডিওতে ক্লিয়ার করে দিলাম যে আমি কাস্টমারকে বারবার করে বলি, আর পারলে লিখিতও নিয়ে নিই। যাই হোক, আমার র্যাপিং করা কমপ্লিট, সব কিছু কমপ্লিট। এবার আমি ঠেলে দিচ্ছি বাইরে পাইপটা। দেখুন, আস্তে আস্তে ঠেলতে হচ্ছে, কারণ বাইরের পাইপটা যেহেতু কপারের ভার পড়লেই বেঁকে যেতে পারে। যতটা পারছি সুন্দর করার চেষ্টা করছি, আর আমি যথেষ্ট সুন্দর করার চেষ্টা করি যাতে কাস্টমারের কোনো ধরনের কোনো প্রবলেম না থাকে বা কোনো রকম কোনো কমপ্লেন না থাকে মেশিনটা ইনস্টল করার পর। যাই হোক, এই যে আমার ইনডোরটা লাগানো কমপ্লিট। এবার আমি একটু টেনে টুনে দেখে নেবো যে ইনডোরটা কোনোভাবে পড়ে ঠরে যাবে না কি না, বা কোনো রকম কোনো প্রবলেম আছে কি না, বা লকে লেগেছে কি না। যাই হোক, এই যে আমি বাইরে চলে এসেছি। এই দেখুন, মেশিনটা ঠিক ওই জায়গাটায় বসিয়েছি, ইটের উপর যেরকম বলেছিলাম। দেখুন, আমি টাইট দিতেও প্রবলেম হচ্ছে, কারণ একদমই ওর কোনো সাপোর্ট নেই। তবু আমি এই কোনা দিয়ে দেখবেন ক্লিপ লাগিয়ে দেবো। এই পাইপটা আমি একদম ব্যান্ড করে সুন্দর করে গা দিয়ে ঘেঁষিয়ে নিয়েছি যাতে লিকেজের প্রবলেম না থাকে। আর আমি কোনা করে একটা শ্যাটেল মেরে দেবো যাতে পাইপটা মানে নড়াচড়া না করতে পারে কোনো কিছু পাখি টাকি এসে। যাই হোক, আমি সব কিছু করার পর ভ্যাকুয়ামে বসিয়ে দিয়েছি। ভ্যাকুয়ামে যে ভ্যাকুয়াম চলছে দেখুন, ঘড়িটাও দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, ঘড়ির কাঁটা দেখুন একদম জিরোতে চলে গেছে। ভ্যাকুয়ামটা আপনাদের দেখিয়ে দেবো। এই ভ্যাকুয়ামটা দেখিয়ে দিলাম, এই দেখুন ভ্যাকুয়ামটা চলছে। যাই হোক, এবার মেশিনটা চালিয়ে দিতে বলবো। এই যে আমি কানেকশানগুলো করে দিচ্ছি, মেশিনটা চালিয়ে দিক, আমি আর নিচে যাচ্ছি না, তার কারণ এই ইনস্টলেশনটা আমার অতটা পছন্দ না, যেহেতু কাস্টমার রিকোয়ারমেন্ট ছিল তার জন্য করতে হয়েছে আমাকে। এই যে দেখুন, আমি শ্যাটেলটাও মেরে দিয়েছি যাতে পাইপটা না নড়াচড়া করে। Thank you for the watching. কীরকম লেগেছে একটু জানাবেন আমাকে।